হ্যালো বন্ধুরা, তো আমি আজকে বানাবো লাউ ছেঁচকি। তার জন্য লাউগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে তারপর এটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে এর মধ্যে অল্প লবণ, আর লাউ থেকে যেহেতু জল বেরোয় আমি খুব সামান্য পরিমাণ জল দেবো। তারপর এটাকে হাফ সেদ্ধ করে নেবো। ফুল সেদ্ধ করতে গেলে লাউটা গলে যাবে, যাতে লাউটা গলে না যায়, গোটা গোটা থাকে, সেই কারণে খুব অল্প শোঁসো করলেই কুকারটা বন্ধ করে দেবো। লাউ ছেঁচকিটা বানানোর জন্য আমার কড়াইটাকে প্রথমে আমি গরম করে নিলাম। এর মধ্যে খুব অল্প পরিমাণ আমি তেল দিলাম, বেশি তেল এই ছেঁচকিতে প্রয়োজন হয় না, খুব সামান্য পরিমাণ। তো তেলটা আমার গরম হয়েই আছে। এর মধ্যে আমি ছেঁচে রাখা রসুনটা আগে থেকে ছেঁচে রেখেছিলাম কয়েক কোয়া রসুন, সেটা আমি দিয়ে দিলাম। কয়েকটা ছেঁড়া শুকনো লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা দেখুন বাদামি বাদামি রং ধরে নিয়েছে। খুব বেশি রসুনটা ভেজে ফেলবো না, তাহলে রসুনের যে স্বাদটা সেটা উঠে আসবে না। তো রসুনটা আমার হয়ে গেছে, আমি রসুনটা আর খুব বেশি খরাবো না। আগে থেকে কুকারে যে লাউটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউটা কিন্তু খুব একটা গলে যায়নি। দেখুন লাউগুলো পুরো ডুমো ডুমো গোটা গোটাই আছে, অথচ লাউটা সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন, এর থেকে বেশি সেদ্ধ করলে লাউটা খেতে ভালো লাগবে না, আর এটা এরকম রসা রসাই থাকবে। আমি প্রথমে এটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ জলটা আমি ফেলিনি, ওই জলটা সমেতই এটা দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে গেলে এর মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি দেবো। এই রসটা রাখছি কারণ এই রসটা গরম ভাতে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। হালকা ফুলকার মধ্যে এরকম রান্না নতুনত্ব মাঝে মধ্যে খাওয়াই যায়। প্রতিদিন তো একই ধরনের সবজি, তরকারি, মাছ, ডাল ভাত থাকে, তার মধ্যে এটা একটু অন্য ধরনের রেসিপি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এটা আগে ভালোভাবে ফুটে যাক। আমি প্রথমেই সমপরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম, আশা করছি আমাকে আর নুন দিতে লাগবে না। আমার লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা ফুটেও গেছে আমি চিনিটাও দিয়ে দেবো, কারণ এটা খুব মিষ্টি হবে না, হালকা মিষ্টির মধ্যে এটা খেতেও ভালো লাগবে। নুন, ঝাল, মিষ্টি সব রকমই থাকছে। যেহেতু আমি এতগুলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তাহলে সেই কারণে একটু ঝালও লাগবে। সব রকম খেতে এটা দারুণ সুস্বাদু লাগে।
তো লাউ ছেঁচকি আমার রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। ওহ, এটা গরম গরম ভাতে খেতে আমাদের সবার তো খুব পছন্দের, আপনারাও ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই হলো আমার লাউ ছেঁচকি। তো লাউ ছেঁচকি আমার রান্না হয়ে গেছে, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।